Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল ফল এবং সবজি গাছ লাগাচ্ছেন। আজ পারিবারিক কিছু আনন্দের মুহূর্ত আপনাদের মাঝে তুলে ধরছি। প্রতি সময় তো আমি বাগান বিষয়ক আপনাদের মাঝে ভিডিওটা উপস্থাপন করি, আজকে একটু ভিন্নতা আনছি। আজকে আমি বর্তমানে অবস্থান করছি টেনেসিতে, আমেরিকার একটা স্টেট। এত সুন্দর একটা স্টেট, মানে আমার দেখা সর্বোচ্চ সুন্দর। অনেকগুলো স্টেট আমি এখন ঘুরছি, একে একে ধাপে ধাপে সবই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ পরবর্তীতে। ফুটবল খেলার কিছু অংশ আপনাদের মাঝে তুলে ধরেছি। এখানে পারিবারিক খেলা চলছে, আমার ছেলে আছে, সাথে আমার ভাইয়ের ছেলে মেয়ে আছে, প্রতিবেশী একজন আছে, সে আমেরিকান, আর হচ্ছে আমার হাজবেন্ড খেলছে সাথে, আর আমার ছোট ভাই। এই নিয়ে ফুটবল ম্যাচ আপনারা নিশ্চয়ই দেখে একটু মজা পাবেন। আমি পুরো খেলাটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। যাই হোক ভিউয়ার্স বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, আর নতুন কোনো নোটিফিকেশন আসার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। বর্তমানে আমি আছি টেনেসির cookeville. cookeville একটা ছোট শহর, খুবই সুন্দর সিমসাম সাজানো গোছানো ছবির মতো, এবং প্রতিটা বাড়ি এত সুন্দর স্ট্রাকচার ভাবে তৈরি করা, মানে একেবারে মনে হয় ছবির মতো ঝকঝকে। এই যে লনটাতে খেলছে, এটা আমার ভাইয়ের বাসার সামনের লন, আশেপাশে অনেক বাড়ি আছে, মানে এমনই বা মানুষ এখানে। আমি এই যে আজকে কয়েকটা দিন যাবত এখানে অবস্থান করছি, একটা বাড়িতে কোনো মানুষ আমি দেখিনি লনে বসে আছে। আমেরিকানরা এতই বিজি, তাদের এক্সট্রা সময় ব্যয় করার মতো সময় তাদের হাতে হয়তো নেই। আশেপাশে যে বাড়িঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সব আমেরিকানরাই বসবাস করে। তারা কিন্তু রাতের খাবারটা সাড়ে ছয়টা থেকে সাতটার মধ্যে সেরে ফেলে এবং সেরে তারা বিছানায় চলে যায়, এবং রাত আটটার পরে এই জায়গাটা পুরো শুনশান নীরবতা। সারাদিন তো কাউকে দেখাই যায় না, সন্ধ্যা বা সকালের দিকেও কাউকে দেখা পাইনি। কখন যে তারা বের হয় কাজে আর কখন যে বাসায় ঢুকে পড়ে, আমি আমার চোখে এই পনেরো দিনে আমি দেখিনি। যাই হোক, ম্যাচ এগিয়ে চলছে, দুই পক্ষের গোল পাল্টাপাল্টি চলছে। এখন কে কয়টা দিচ্ছে আমি এই পর্যন্ত খেয়াল করিনি, তবে গোল কয়েকটা হয়েছে এটা আমি দেখেছি। দারুণ ম্যাচ চলছে, খেলাও দারুণ হচ্ছে। আর যাই হোক, সবার পায়ে গোল দেওয়ার একটা প্রবণতা আছে, কে কাকে গোল দেবে। এই তো একটা গোল হয়ে গেল মনে হচ্ছে। যাই হোক, অপরপক্ষ দেখা যায় কয়টা গোল দেয়।
আশা করি ভিউয়ার্স বন্ধুরা খেলাটা উপভোগ করেছেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের মাঝে অচিরে উপস্থিত হবে ইনশাআল্লাহ।